আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা মুসলিম জাতি, আমাদেরকে ধোকা দেওয়ার জন্য ইবলিস সবসময় উৎপেতে বসে আছে। মাঝে মধ্যেই আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন অনেকেরই হয়তোবা জাগে, আমারও জেগেছিল, আর তা হলো এই যে এই দুনিয়ার তো সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিনকে কে সৃষ্টি করেছেন? জি সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, অনেক সময় এই ধরনের একটা চিন্তা আমাদের মাথার মধ্যে কাজ করে। এই চিন্তাটা যে আমাদের মাথার মধ্যে কাজ করে তার একটা প্রমাণ আমি হাদিস থেকে আপনাদেরকে দেই, আর তা হলো এই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান তোমাদের কারো কাছে এসে প্রশ্ন করতে থাকে, এটা কে সৃষ্টি করেছে, এটা কে সৃষ্টি করেছে। অবশেষে সে এও বলে যে তোমার খোদাকে কে সৃষ্টি করেছে। দেখলেন সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, বুখারী এবং মুসলিম শরীফে এই হাদিসটা বর্ণিত হয়েছে এবং মিশকাতের মধ্যেও এই হাদিসটা পাওয়া, পাওয়া যায়। তাহলে এর থেকে আমরা বুঝতে পারি যে এমন প্রশ্ন আমাদের অন্তরের মধ্যে জাগ্রত হবেই। তো এমত অবস্থায় আমরা কি করব? তার পরের অংশের হাদিসের পরের অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেও দিয়েছেন যে এমত অবস্থায় আমরা যেন চিন্তা করি যে শয়তান, তার পরের অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমরা যেন এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পানাহ চাই, শয়তান হতে পানাহ চাই এবং এখানেই যেন আমরা থেমে যাই বা ক্ষান্ত হই। একটা কথা আপনারা মাথায় রাখবেন, আমরা মানুষ জাতি, আমাদের মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সব কিছু নিয়ে গবেষণা চিন্তা চেতনা করার মতো সক্ষমতা দিয়েছে, কিন্তু এর বাইরে কিছু চিন্তা করার মতো সক্ষমতা আমাদের নাই। আপনারা দেখবেন যে আমাদের মেধা এত কম যে আমরা সাধারণত একটা বীজগণিতের একটা কঠিন সরল একটা অঙ্ক আমরা করতে ব্যর্থ হয়ে যাই মাঝে মধ্যে। একটা যান্ত্রিক কোনো সমস্যা হলেও কিন্তু আমরা মাঝে মধ্যে আমাদের মাথায় ঢোকে না। আমাদের ব্রেনে অনেক কিছুই প্রবেশ আমরা করাতে চাই, কিন্তু আমাদের ব্রেনের সামর্থ্য না থাকার কারণে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছুর সলিউশন বের করতে পারি না। এর থেকে কি বোঝা যায়? এর থেকে একটা জিনিস স্পষ্ট ক্লিয়ার হয় যে আমরা সব কিছুর সমাধান করতে পারবো না। অর্থাৎ আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে কে সৃষ্টি করেছে বিষয়ে মেধা আমাদের নাই। তিনি আসলে কি, তাকে নিয়ে খুব বেশি চিন্তা করা, ততদূর চিন্তা করার মতো ক্ষমতা আমাদের নাই, কারণ আমাদেরকে সেই ধরনের মেধা দেয়া হয় নাই।
আমরা এমত অবস্থায় যেন থেমে যাই এবং শান্ত হয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই যে আল্লাহ আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে মাফ করে দাও। দেখবেন এরকম চিন্তা করার পর কিন্তু আমাদের অন্তরের ভেতরে অনেক প্রেশানি তৈরি হয়, অনেক হয়রানি তৈরি হয়। ইবলিস এই চান্সটা নিয়ে কিন্তু আমাদেরকে নাস্তিক বানানোর চেষ্টা করে যে আল্লাহকে আবার কে সৃষ্টি করেছে বা আল্লাহ বলতে কিছু নেই, এমন চিন্তা দিয়ে কিন্তু সে আমাদেরকে নাস্তিকতায়, সেকুলারিজমে কিন্তু প্রবেশ করানোর চেষ্টা করে। এবং এই মতাদর্শের উপরে কিন্তু বর্তমানে অনেক মানুষ আজকে এই মতাদর্শ গ্রহণ করেছে। কিন্তু আমরা যদি এমন চিন্তা করি যে আমাদের মেধা অল্প, আমাদের মেধা সংকীর্ণ, আমাদের মেধা আমাদের মেধার সামর্থ্য অনেক কম, আমরা এগুলো চিন্তা করে সমাধান বের করতে পারবো না, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে সঠিক পথ দেখান, এমন যদি দোয়া করতে পারি ইনশাল্লাহ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথ দেখাবেন। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি।